আবির্ভাব তিথি। তো যদিও তুমি তোমার জন্মদিন পালন করতে আগ্রহী নও, তারপরেও আমাদের কাছে তোমার উপস্থিতি, তোমার জন্মদিন অনেক ইম্পর্টেন্ট। কারণ ফ্যামিলির যে কর্তা, সেই ফ্যামিলির সবচেয়ে বড় অবদান রাখে ফ্যামিলির প্রতি। তো সেই অবদান আমরা আসলে সাধারণ ছোটখাটো গিফট দিয়ে তোমার সেই অবদান বা তোমার যে কর্তব্য সব কিছুতেই মানে ওরকম আমাদের কোনো কিছুই করার মতো যোগ্যতা নেই। আমি শুধু এটাই বলবো, তোমার অনেক বিষয় থাকে যেগুলো আমি নিজে থেকে সামনে থেকে অনেক কিছু শুনি। তো সেটার মধ্যে সবচেয়ে বড় তোমার যে ইচ্ছা সেটা হলো এক বৈষ্ণব সেবা আর বৃন্দাবনে বাস। তো আমি এই জন্মদিনে এটাই প্রার্থনা করি যে তুমি যেন তোমার যতটুকু আয়ু আছে এই সময়টুকুর মধ্যে তুমি বৈষ্ণবদের সেবা করে যেতে পারো, ভক্তদের সেবা করে যেতে পারো, আর বৃন্দাবনে যেন তোমার বাস হয়।
হরি বল।
তুমি অনবরত সেটাই বলো যে আমি আমার শেষ সময়টুকু আমি বৃন্দাবনে থাকতে চাই। সবাই তোমরা আমার জন্য এটাই প্রার্থনা করো। তো বৃন্দাবনের প্রতি যে তোমার প্রেম, সেই প্রেম আমাদের মধ্যে মানে সেই পরিমাণে গাঢ়ত্ব নেই। তারপরেও তোমার সারাটা বছর আমি দেখি বৃন্দাবনে যাওয়ার জন্য যে মানে ইচ্ছা থাকে, বা যেই কোনো কিছু কিনতে গেলেও তুমি ভাবো যে এটা বৃন্দাবনে যদি নিয়ে যেতে পারতাম, বা বৃন্দাবনের জন্য যদি মানে এই গেঞ্জিটা, এই জামাটা বা এই জিনিসগুলো বৃন্দাবনের জন্য হতো, তাহলে খুব ভালো হতো। তো আমি প্রত্যেক সময় আমি খেয়াল করি যে মানে মনটা তোমার বৃন্দাবনেই থাকে। যদিও তুমি জাগতিক সব বিষয় নিয়ে পড়ে থাকতে হয়, ব্যবসা বাণিজ্য, সন্তান সন্ততি বা পরিবার মেনটেন করা, তার মধ্যে থেকেও তোমার হৃদয়টা সব সময় রাধারানীর চরণে, রাধারানীর কৃপার প্রার্থনায় তুমি সারাটা বছরই পার করো। ভগবানের নিকট আমার এই প্রার্থনা, রাধারানী যেন কৃপা করে প্রতি বছর তোমাকে বৃন্দাবনে সেই সুযোগ দান করে পরিক্রমা করার। আর তুমি যেন বৈষ্ণবদের সেবা প্রত্যেক ধামে, বৃন্দাবন, মায়াপুর, পুরীতে, সব জায়গায় যেন তুমি বৈষ্ণবদের সেবা করে যেতে পারো, তোমার সেই ইচ্ছা যেন সবসময় পূরণ হয়। আর আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, এই ডক্টর একাডেমি যেন সবসময় বৈষ্ণবদের সেবায় নিয়োজিত থাকতে পারে। আর এই একাডেমি শুধু এটাই ভাবি যে এই একাডেমি আমাদের না, বৈষ্ণবদের, বৈষ্ণব হলো এই একাডেমির মালিক। তারাই সব কিছু, তারাই যেন আমাদেরকে তাদের সেবার মাধ্যমে সব সময় তাদের চরণের কৃপা দিয়ে আমাদের এই সংসারকে আগলে রাখে, এটাই আমার প্রার্থনা। আর তোমার চরণে আমার দণ্ডবত প্রণতি। আমি চাই সব সময় সুখে দুঃখে প্রত্যেক মুহূর্তে আমি যেন তোমার পাশে থাকতে পারি। আর যদিও আমি অনেক সময় বুঝতে পারি না, অনেক ভুল, ছোটখাটো বিষয়ে অনেক ভুল বোঝাবুঝি হয়, আসলে সেটা আমার অপারগতা, না বোঝার কারণ। তো আমি সেটাই কামনা করি।
যেন তুমি সেই ভুলগুলো খুব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে ক্ষমা করবা। আর তোমার চরণের কৃপায় তোমার যে প্রেম আছে কৃষ্ণের প্রতি, বৃন্দাবনের প্রতি, সেই প্রেম যেন আমার মধ্যে বিন্দু মাত্র যদি আমার মধ্যে আসে, তাও আমি আমার জীবন সার্থক মনে করব। আর স্বামী হিসাবে আমি এটাই বলবো, আমার চোখে দেখা মানুষদের মধ্যে তুমি একজন, মানে কি বলবো, ভালো মানুষ, সৎ মানুষ, যেটা আমি মানে জীবনেও কল্পনা করতে পারি না যে আমার সৌভাগ্য আমাকে এত দূর পর্যন্ত নিয়ে যাবে। কারণ আমি যতটুকু না চেয়েছি তার থেকে অনেক অনেক বেশি পেয়েছি। আর কোনো কিছু চাওয়ার নেই, কোনো কিছু পাওয়ার নেই, শুধু এটাই প্রার্থনা, আমি আমার ফ্যামিলির প্রত্যেকটা সদস্য, আমার সন্তানাদি, তাদেরকে আমি ভগবানের চরণে সমর্পিত করতে চাই। তারা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক বা সাধারণ কোনো পড়াশোনাই করুক, কিন্তু তারা যেন সর্বতোভাবে ভগবানের চরণে নিজেকে সমর্পিত করতে পারে। আমি কৃষ্ণের নিকট এটাই প্রার্থনা করি, আমার কোনো চাওয়া পাওয়া নেই। তো সেই প্রার্থনা আমার ভগবানের নিকট, কৃষ্ণের নিকট। আজকে বলরাম পূর্ণিমা, ভগবান বলদেব বলরামকে আমি এটাই প্রার্থনা করবো, আমাদের হৃদয়ে যেন কৃষ্ণ ভক্তি আরো উত্তরোত্তর বৃদ্ধি পায়, আমরা যেন ভগবানের চরণে নিজেকে সমর্পিত করতে পারি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম।